যখন তখন যমুনা অভিমুখে আসা যাবে না, এ বিষয়ে কঠোর হবে সরকার, একথা বলেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে ব্রিফ করার সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তিনি। এর আগে তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যমুনা অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি ছত্রভঙ্গ করে দেওয়া হয়। লং মার্চ কাকরাইল পৌঁছালে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেডের পাশাপাশি পুলিশের লাঠি পেটায় আহত হয় অন্তত অর্ধশত শিক্ষার্থী। পরে দাবি পূরণ না হওয়া পর্যন্ত কাকরাইল মোড়ে অবস্থানের ঘোষণা দেন শিক্ষক ও শিক্ষার্থীরা। সংশ্লিষ্ট বিষয়ে জানাতে রাজধানীর কাকরাইলে এই মুহূর্তে ব্রিফ চলছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইস্যুকে কেন্দ্র করে, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীবৃন্দ মনে করে আমাদের বাস্তবিক কোনো রেজাল্ট আসেনি, যে কারণে আজকে বাধ্য হয়ে আমরা যমুনা অভিমুখে এই জায়গায় শান্তিপূর্ণভাবে অবস্থান করি, কিন্তু আমাদের সাথে দুঃখজনক ঘটনা ঘটে। আপনারা জানেন সাংবাদিক ভাই ভাই বোনেরা, যখন আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের ভিসি মহোদয়, আমাদের ট্রেজারার মহোদয়, আমাদের প্রক্টর মহোদয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি মহোদয় এবং সাধারণ সাধারণ সম্পাদক মহোদয় ওই উপস্থিত থেকে ব্রিফিং করে, ওখানে মিটিং হয়, মিটিংয়ে যে সিদ্ধান্ত হয় আমরা সেই সিদ্ধান্তের আলোকে যখন আমাদের একজন উপদেষ্টা মহোদয় ব্রিফ করেন, উনি যখন ব্রিফ করেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো পরিবার দায়ী নই, কোনোভাবেই দায়ী নই, আমরা এর দায় কোনোভাবে নেব না। এবং আমরা জানিয়ে দিতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলন সংগ্রামে যে ঘটনা ঘটেছে তার দায় সরকারকে নিতে হবে। সরকারকে কেন নিতে হবে? কারণ আমাদেরকে এখানে এসে আন্দোলন করতে হয়েছে। আমাদের দাবি দাওয়া যদি নিয়মতান্ত্রিকভাবে আদায় হতো তাহলে আমাদের এখানে আসার কোনো প্রয়োজন ছিল না এবং স্যাবোটেজের মতো কোনো ঘটনাও ঘটত না। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে যখন আমাদের উপদেষ্টা মহোদয় এখান থেকে, আমাদের ভিসি মহোদয়, ট্রেজারার মহোদয়, আমাদের শিক্ষক সমিতি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীকে রেখে চলে যায়, তখন আমরা মনে করি যে উনি তার ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দিয়েছেন। আমরা এ ধরনের ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দেওয়াকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি।
আমাদের এখানে এসে উনি যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন দুঃখ প্রকাশ করে, কিন্তু দুঃখ প্রকাশ দায় নেওয়ার ক্ষেত্রে আমরা এর দায় কোনোভাবেই নিতে পারি না। আমরা বলতে চাই, আমাদের দাবি দেওয়ার যে অস্পষ্টতা রয়েছে এবং অস্পষ্টতা রেখে উপদেষ্টা মহোদয় যে ব্রিফিং করেছেন সেটি আরেকটি অস্পষ্টতা তৈরি করেছে। আমরা সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত এসেছি, আমরা কোনোভাবে এই জায়গা ছেড়ে যাব না।